Hello my dear aspirants, welcome to Smilestudy Hub, ইংরেজি শিক্ষা এবং পডকাস্টের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি তোমাদের সঙ্গে আছি তোমাদের হোস্ট সুমিত স্যার। আমি দীর্ঘ 12 বছর ধরে ইংরেজি পড়াচ্ছি। আজকের এই ভিডিওটাতে আমি একটু ডিসকাশন করব, মন খুলে কথা বলবো তোমাদের সাথে। কি ব্যাপারে? ব্যাপারটা হচ্ছে 2025 সালের যে প্যাটার্নটা নিয়ে এত কথা হচ্ছে, সেই প্যাটার্নটা কি সত্যি বদলাতে চলেছে, কিংবা যদি নাও বদলায় সেই প্যাটার্নটা নিয়ে কিছু কথা আমি শেয়ার করব। আর আমি বিশ্বাস রাখি যারা WBCS এক্সামটা দেবে তাদের কিন্তু এই ভিডিওটা কাজে লাগবে। কারণ WBCS হোক বা IAS, এই ধরনের এক্সামগুলো না ডিসকাশনের এক্সাম। ওই সময় যদি তুমি যত যত এক্সপেরিয়েন্স শুনবে তত তোমার কাজে লাগবে। তো চলো এই ভিডিওটা শুরু করা যাক। তো বিষয়টা শুরু হয় প্রথম একটা নোটিফিকেশন বা একটা বিজ্ঞপ্তি দিয়ে, যেটা PSC প্রকাশ করেছিল। তারা তাদের বিজ্ঞপ্তিতে ঘটা করে সাজিয়ে রেখেছিল কিছু মেনু, 2025 সালের এক্সামটা কিরকম হবে তার ব্যাপারে। সেখানে তারা তাদের বেশ কিছু সিলেবাসে সংযোজন করেছিল, যেমন এথিক্স, কিছু জিনিসকে তারা বাদ দিয়ে দিয়েছিল, যেমন কিছু ভাষা। এরকম অনেক কিছু, অনেক কিছুই কিন্তু PSC করেছিল তাদের সেই নতুন নোটিফিকেশনটাতে। কিন্তু তার কয়েকদিনের মধ্যেই কোনো এক সকালবেলা আমরা সকলেই দেখতে পাই বিভিন্ন নিউজ পেপার পোর্টালে একটা কোনো মিটিং থেকে আসা সিদ্ধান্তকে লিখিত আকারে। সেই সিদ্ধান্তটা কি ছিল? সেটা এটাই ছিল যে এরপর আপাতত কোনো বদল হচ্ছে না WBCS এর পরীক্ষায়। কিন্তু তাতে একখানা ধোঁয়াশা রয়ে গিয়েছিল। ধোঁয়াশা ছিল এটাই, তারা তাদের নিউজ পেপারে বা নিউজ পেপার পোর্টালগুলোতে ক্লিয়ারলি মেনশন করা ছিল না কোন বছরের কথা বলা হচ্ছে, 2024 নাকি 2025। সম্ভবত কোনো একটি নিউজ চ্যানেল আড্ডা 24x7 বা কোনো একটা জায়গায় আমি ঠিক এই তথ্যটাই কোনো একজন রেসপেক্টেড মেন্টরের কাছেও শুনেছিলাম। তো তাই আমার মনে হলো দু একটা বিষয় নিয়ে আমি আমার ভাই বোন বা আমার ছাত্রছাত্রীদের সাথে আলোচনা করি। তো প্রথম ব্যাপারটা হচ্ছে কি, যে একটা মাত্র বছরের মধ্যেই, অর্থাৎ 2025-এর মধ্যেই ওরকম একটা হিউজ সিলেবাস প্যাটার্নকে বদলে সেইটা তোমাদের মধ্যে আনা, এই বিষয়টা হয়তো এক বছরে পসিবল ছিল না। এইটা হয়তো PSC বুঝতে পারে। কারণ হঠাৎ করে ডেসক্রিপটিভ প্যাটার্নটাকে দিয়ে দেওয়া, যে তারা পরীক্ষার হলে ডেসক্রিপটিভে এতগুলো সাবজেক্ট লিখবে, এইটা কিন্তু সত্যি সত্যি অ্যাসপিরেন্টদের ওপর একটা নেগেটিভ প্রভাব ফেলতে পারত। এবং অ্যাসপিরেন্টদের উপর যতবারই প্রবলভাবে নেগেটিভ প্রভাব পড়েছে, তার ফল হয়েছে PSC-র সামনে আন্দোলন, এবং কোনো কোনো ক্ষেত্রে তাতে আমরা কিছু রাজনৈতিক রঙও দেখতে পেয়েছি। এবং এই সমস্ত কিছুই কিন্তু PSC-কে আমাদের ভারতের দরবারে কিন্তু কলঙ্কিতই করেছে। তাই PSC হয়তো আর নতুন করে কোনো কলঙ্ক চাইছে না, অলরেডি অনেক হয়ে রয়েছে তাদের ব্যাপারে প্রচুর অ্যালিগেশনস। তাই যেহেতু প্র্যাকটিক্যালি অ্যাসপিরেন্টদের যেরকম মানসিকতা, যদিও তারা ইউপিএসসি অ্যাসপিরেন্ট হয়ে থাকে, তো প্রশ্ন হচ্ছে সংখ্যা কত? ইউপিএসসি অ্যাসপিরেন্টদের সংখ্যা ধীরে ধীরে বাড়বে। আর তাই আমারও মনে হয়েছে পিএসসি এরকম কিছুই ভেবেছে যে যে সিলেবাসটা তারা ভেবেছে সেটাকেও তারা ধীরে ধীরে আমাদের প্রত্যেক বছর টু বছর সংযোজন করবে। ভুল হতে পারি আমি, কিন্তু এটা আমার ব্যক্তিগত ধারণা যে ধীরে ধীরে তারা সিলেবাসটাকে সংযোজন করতে চায়, যাতে অ্যাসপিরেন্টরা যারা প্রিপারেশন নিচ্ছে তারাও যাতে আস্তে আস্তে নিজেদেরকে সিলেবাসটার সাথে অভিযোজিত করতে পারে, সিলেবাসটার সাথে নিজেকে মানিয়ে নিতে পারে। আমার মনে হয় যে পরীক্ষার মান কিন্তু অনেক বাড়তে চলেছে। 2025-এর যে প্রিলিমস হবে বা মেন্স হবে, সেটা লেভেল অনেকটা আপ হতে চলেছে, আর তার প্রমাণ হবে পরীক্ষাটাই। লেভেল আপ হবে, কিন্তু হয়তো ডেসক্রিপটিভটা লিখতে হবে না। তাই লেভেল আপ যখন করছে ওরা আলটিমেটলি এটা বুঝিয়ে দিচ্ছে যে তোমরা লেভেল আপটা করো এবং আস্তে আস্তে তোমরা ডেসক্রিপটিভ প্যাটার্নের দিকে যাও। কি ক্ষতি হবে কি ভালো হবে সেসবে আমি যাচ্ছি না, সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে। কিন্তু আপাতত আমার মনে হলো যে ডেসক্রিপটিভ প্যাটার্নটাকে অ্যাট ওয়ান্স ওরা না করে হয়তো মাথায় কিছু প্ল্যানিং রেখেছে। 2024-এর প্রিলিমস হওয়ার পরেই হয়তো বোঝা যাবে। তো আপাতত কিন্তু প্রিলিমস এবং মেন্স নিয়ে প্রচুর তরজা সোশ্যাল মিডিয়া হবে। বহু ইনস্টিটিউট হাত জোর করে পড়ে থাকবে তাদের পছন্দের কোর্সগুলো তোমায় ভর্তি করানো। আমি তাদের এগেনস্টে নই, আমিও একটা ইনস্টিটিউট, আমিও ইংরেজি পড়াই, কিন্তু আমি কখনো এটা বলি না যে আমি শ্রেষ্ঠ পড়াই, সেটা স্টুডেন্টরা বলবে। আর আমি কখনোই কোনো মিথ্যে বলে অ্যাডমিশন করাই না। আমি কোথাও বলি না যে আমার কাছে পড়লেই নিশ্চিত চাকরি, এরকম কিছু নয়। আমার কাছে পড়লে চাকরি পাওয়ার জায়গাটা অনেকটা এগিয়ে যেতে পারে, কারণ পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রী হও কিংবা ভারতের ছাত্রছাত্রী হও, আমিও তো একজন ছাত্র। এটা বুঝে চলতে হয় যে চাকরিটা আলটিমেটলি অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। আর তাই WBCS 2025-এর প্যাটার্নটা নিয়েও একটু আলোচনা করলাম যে কেন প্যাটার্নটাকে হয়তো এই মুহূর্তে ওরা আনবে না এবং ভবিষ্যতে আনার কিন্তু একটা সম্ভাবনা আছে। তো আজকে এইটুকুতেই ভিডিওটা শেষ করছি। ইচ্ছা রাখছি আগামী রবিবার একটা লাইভ করার 7টা থেকে। যদি তোমাদের মনে হয় লাইভে আসাটা দরকারি হবে, তোমাদের সঙ্গে একটু গল্পগুজব করব, জানতে চাইবো তোমাদের জীবনে কেমন কি চলছে, তাহলে লাইভে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুমিত স্যারকে তোমরা সাবস্ক্রাইব করতে পারো এই চ্যানেলটাতে। এই চ্যানেলে আমরা সমস্ত কিছুই কথা বলি ডিরেক্টভাবে এবং প্রত্যেকটা কথাই কিন্তু আনবায়াসড হয়, কারণ আমার এই চ্যানেল থেকে তোমাদের ভালোবাসা বাদে পাওয়ার কিছু নেই। আর চ্যানেলটাকে 10,000 সাবস্ক্রাইবারের দিকে নিয়ে যাচ্ছি। এক বছর চ্যানেলটা বন্ধ রেখেছিলাম, তোমরা আমাকে সাহায্য করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।